প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের নৈতিক একটি দায়িত্বের ব্যাপারে আপনাদেরকে সম্পৃক্ত করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ জামাত ইসলামী তার জন্মলগ্ন থেকেই সমাজের কল্যাণে নিজেদের সমস্ত যোগ্যতা এবং অভিজ্ঞতাকে নিয়োজিত করার চেষ্টা করেছে এবং সেই চেষ্টা বর্তমানে অব্যাহত আছে। এ মাসের 21 তারিখ সকাল 10টা 38 মিনিটে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় প্রবল ভূমিকম্প অনুভূত হয়। এতে এ পর্যন্ত আমাদের জানা তথ্য অনুযায়ী 10 জন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বিভিন্নভাবে আহত হয়ে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
জামাত ইসলাম আসছিল, আর কেউ আসে নাই, আর কেউ আসে নাই। জামাত ইসলাম শুধু রাত্রে খাবার দিয়ে গেছে, আবার এই যে এখন খাবার দিয়ে গেল, তাও আমরা পানি পাইছি না, কারণ জনসংখ্যা বেশি। তারা তো একা তো ব্যাকআপ দিতে পারে না।
আমি আমার দেহার মধ্যে আমি কালকা থেকে রাতের এই 11টা পর্যন্ত 12টা পর্যন্ত বসা যায় না। আমি দেখতেছি জামাতের লোক একজন আসে আঙ্গরে একটা কম্বল দিচ্ছে, এরপরে সকালে আইসা আঙ্গরে কলা আর রুটি দিয়ে গেছে জামাতের লোক। এই দুই একটা দলই আসছিল, আর কেউ আসে নাই এই জায়গা।
এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল চোখে পড়ে নাই, কিন্তু আজকে সকালবেলা শুধু জামাতের কিছু লোককে দেখলাম যে খাবার বিতরণ করলো।
হ্যাঁ, আইসে জামাতের লোক এসে খাবার দেওয়া গেল এসে, আর সান্ত্বনা দেওয়া গেল এসে।
আসছিল, খিচুড়ি পাইছিলাম। এই যে আসছে এখন জামাতের লোক আসছে, এসে খাবার দিছে, অন্য অন্য সুযোগ সুবিধার কথা বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর শফিক রহমান, জামাত ইসলামের আমির ডক্টর শফিক রহমান, আমরা যেটা ভাবতেছি, আমরা যেটা আলোচনা করলাম বা আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, আজকের বিষয়টি এমন যে বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মানুষ একটি বিষয় দেখেছে, এখনো পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি, প্রধানমন্ত্রিত্ব পায়নি, তারপরও তার বক্তব্য, বলিষ্ঠ কণ্ঠ, তার কাজের প্রাসঙ্গিকতা এবং তার অবস্থাকে আজকে দেখেন বাংলাদেশের ঢাকাতে যেভাবে ভূমিকম্প হচ্ছে, সেখানে তিনি যে গঠন করেছেন, ইঞ্জিনিয়ারদের ডেকে, প্রকৌশলীদের ডেকে যে টিম গঠন করেছেন, তারপরে কড়াইল বস্তিতে আগুন ধরেছে, সেখানে গিয়েছে, সশরীরে গিয়েছে, মানুষ সেখানে আবেদন করছে। তিনি একটি রাজনৈতিক দলের নেতা হয়েও তিনি বলছে যে আমরা শুধু এখানে দিচ্ছি সেটা না, সেটা সামান্যতম। তারপর আপনাদের সকলকে আহ্বান করব, আপনারাও অল্প অল্প করে প্রত্যেকে এখানে এসে সহযোগিতা করুন। যদি সহযোগিতা করেন, আমরা হয়তো সামান্য কিছু দিচ্ছি, সেটা কোনো উপকারে আসবে না, আপনি দেবেন, আরেকজন দেবে, সরকার দেবে, অনেক বড় কিছু পেয়ে যাবে, তাদের একটু সান্ত্বনা হবে। এই যে আকুতি, এই যে মানুষের পালস, জনগণের পালস বুঝেছে, মানুষের অন্তরকে ব্যথিত করেছে, এ বিষয়টি কে করবে?
কারা করবে আপনি বলেন? একজন প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিলে, একজন রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলে যেমন একটি পরিবেশ তৈরি হয়, যেমন একটি আমেজ তৈরি হয়, যেমন একটি ইমেজ তৈরি হয়, ঠিক তেমনি একটি ক্রিয়েটিভিটি তৈরি হয়েছে আজকে আমরা দেখতে পেয়েছি। একজন প্রধানমন্ত্রী বসে যে চেয়ারে বসে কথা বলে, ঠিক তেমনি বাংলাদেশের যে রং মানে রঙ্গমঞ্চ করে যে অবস্থায় তিনি কথা বলেছেন, মনে হচ্ছে তিনিই প্রধানমন্ত্রী। এটা আলোচনা হচ্ছে, এটা শুধু বাংলাদেশে না, ঢাকা শহরে না, ইভেন দেশের বাইরেও এ কথাগুলো নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। বাস্তবতা আপনারা দেখুন, আমরা দেখি কারা আগামী বাংলাদেশের জন্য ভালো করবে, কারা দেশের জন্য ক্ষতি করবে। এই বাংলাদেশ মানবতার জন্য, এই বাংলাদেশ শান্তির জন্য, সার্বভৌমত্বের জন্য টিকে রাখতে গেলে কাদের কাছে দেশ নিরাপদ? এই জন্যই বলছি, ডাক্তার শফিকুর রহমান যে কথাগুলো বলছে, ডাক্তার শফিকুর রহমান যে কাজটি করছে, এটা মানবতার জন্য, ইসলামের পক্ষে। ইসলাম মানবতার জন্য এই কাজ করত। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সেই দেখানো পথ, এটাকে বলে ইসলামিক পথ, এটাকে বলে খোলাফায়ে রাশেদিনদের পথ, এটাকে বলা হয় কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন তৈরি করা একটা রাষ্ট্র পরিচালনার সিস্টেম। এটা আজকে সেটাকে নিয়ে কথা হচ্ছে, সেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, এটাই তো সবচেয়ে বড় বিষয়। আসুন আমরা আজকের ভিডিওতে কমেন্ট করি এবং আপনাদেরকে জানিয়ে দিই যে আসলে কি হচ্ছে। আপনারা প্রত্যেককে, যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন এবং জানিয়ে দিবেন যে ডাক্তার শফিকুর রহমান আসলে কি চায়। তিনি কি দেশের টাকা লুট করে বিদেশে বাড়ি করতে চায়, নিজের সন্তানদেরকে বিদেশে পড়াতে চায়, নিজের চিকিৎসাকে বিদেশে করতে চায়? না, সেটা করতে চায় না। তাই যদি হতো, তিনি বাংলাদেশে হার্ট অপারেশন করেছেন, তার পরের দিন কিন্তু মির্জা ফখরুল আলমগীর বিদেশে চোখ দেখাতে গিয়েছেন। তিনি বলেছেন, এদেশের সাধারণ মানুষ যেখানে চিকিৎসা হয় আমি সেখানে চিকিৎসা হব, আমি বিদেশে যেতে চাই না। টাকা পয়সা কোনো কিছুর কিন্তু অভাব নাই, কিন্তু তিনি সে কাজটি করেছেন। এটাই হচ্ছে বাংলাদেশি মানুষ, এটা হচ্ছে মানুষের প্রাণপ্রিয় নেতা। এই জন্য আপনাদের সকলকে বিনীত অনুরোধ করছি, আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।